প্রত্যেকটা সভাপতি, সেক্রেটারি শুধু ইমাম সাহেবের পিছনে খোঁচাখুচি লিয়া থাকে, আর মূল কাজের মধ্যে থাকে না। মসজিদ পরিষ্কার করার দায়িত্ব সভাপতির, মসজিদ ঝাড়ু দেওয়ার দায়িত্ব সেক্রেটারির এবং আজান দেওয়ার দায়িত্ব সভাপতির। আলোচনার মাঝখানে একটা গুরুত্বপূর্ণ কথা মনে পড়ে গেল, যেই বিষয়টা আমরা অনেক ইমাম সাহেব, অনেক মাদ্রাসার ওলামা ইকরাম আমরা এটা ভাবি না, এবং আমাদের সমাজের গণ্যমান্য ব্যক্তি যারা আছেন তারাও আমরা ভাবতেছি না। সেটা হলো, বর্তমানে আমাদের মক্তবগুলা বন্ধের একেবারে দ্বার প্রান্তে চলে গেছে। ইমাম সাহেব হুজুররা প্রতিদিন ফজরের পরে ডাকতেছে, আপনাদের সন্তানদেরকে পাঠান, কোরআনকে সহিশুদ্ধ করান, মাসআলা মাসাইল শিক্ষা দেন এবং আপনাদের বাচ্চাদেরকে দ্বীনের উপরে থাকার একটা সুযোগ করে দেন। কিন্তু অভিভাবকরা এত মাইক দিয়ে ডাকার পরেও, ইমাম সাহেবরা এত মেহনত করার পরেও অভিভাবকরা তার বাচ্চাদেরকে তৈয়ার করতেছে না, তার বাচ্চাদেরকে সকালে মক্তবে পাঠাইতেছে না। আপনারা জানেন না, এই মক্তবগুলা অচিরেই 2, 4, 5 বছরের মাঝখানেই অচিরেই আমাদের এই মক্তবগুলা পরিপূর্ণ বন্ধ হয়ে যাবে। যখন এই মক্তবগুলো বন্ধ হয়ে যাবে, বর্তমানেই প্রায় 50% মানুষ তার কেরাত এবং মাসলা মাসাইল সহিশুদ্ধভাবে তারা বলতে পারে না। বর্তমানে অধিকাংশ মানুষ দ্বীনের অর্ধেক কাজই তারা জানে না এবং বোঝে না। যদি অদূর ভবিষ্যতে আমাদের মক্তবগুলা পরিপূর্ণভাবে বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে মূর্খ মুসল্লি বাড়তে থাকবে। যখন পরিপূর্ণ মূর্খ মুসল্লি বাড়তে থাকবে, কোনো ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। আর যখন কোনো ইবাদত এবং দোয়া কবুল হবে না, তখন কিন্তু আপনার আমার সমাজের মধ্যে ফেতনা বাড়তেই থাকবে, অরাজকতা বাড়তেই থাকবে। এই হালত চলতে থাকলে আমাদের আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হতে থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি এভাবে চলতে থাকে, এভাবে যদি মক্তব বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু বাচ্চারা সবাই বেয়াদব হয়ে যাবে। কারণ দ্বীনের ধারণ বাহন তার দিলের মধ্যে থাকবে না, কোরআন তার দিলের মধ্যে থাকবে না। আমরা সকলেই জানি, হাদিস শরীফের মধ্যে এসেছে, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা", তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন, সে আপনার আমার মাঝখানে সবচেয়ে উত্তম ব্যক্তি। কিন্তু বর্তমান যেই পরিস্থিতি চলতেছে, কোরআন শিখানোর জন্য অভিভাবকদের কোনো গুরুত্ব নেই এবং সমাজের মুরব্বীদেরও কোনো গুরুত্ব নেই। এজন্য মসজিদ কমিটির কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, মসজিদ কমিটির কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা কমিটি সেজে শুধু ইমাম সাহেব কিভাবে বিদায় করতে হবে, ইমাম সাহেবের বেতন কিভাবে কমাইতে হবে, ইমাম সাহেবকে কিভাবে তোড়জোড় দিয়ে তাদের সাথে রাগারাগি করতে হবে, আপনি শুধু এগুলা নিয়েই থাকেন, এটা কিন্তু আপনার দায়িত্ব না। আপনার দায়িত্ব হচ্ছে মসজিদে কিভাবে মুসল্লি বৃদ্ধি হবে, আপনার দায়িত্ব হচ্ছে সমাজের বাচ্চাগুলো কিভাবে দ্বীনের উপরে অটল থাকবে, এই দায়িত্ব আপনার পালন করা। এই জন্য সকল মসজিদের সভাপতি এবং সেক্রেটারিদের কাছে বিনীত অনুরোধ থাকবে, নিয়মিত মুসল্লি যারা মসজিদে আছেন আপনাদের কাছেও আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা সকলেই বাচ্চাদেরকে নিজ দায়িত্বে আপনারা মসজিদে মক্তবে পাঠাবেন, তাদেরকে কোরআন শিখার সুব্যবস্থা করে দিবেন। পাশাপাশি আপনারা বাড়িতে বাড়িতে যাবেন, আপনারা নিজেরা ফজরের নামাজ পড়ে বাড়িতে বাড়িতে যাবেন, বাড়িতে বাড়িতে গিয়ে অভিভাবকদেরকে ডাকবেন যে বাচ্চাকে তৈরি করে পাঠাও, আমি দাঁড়িয়ে আছি, আমার কাছে দাও, আমি নিজে গিয়ে মসজিদে দিয়ে আসব। এটা হলো সভাপতি এবং সাধারণ সম্পাদকের কাজ। কিন্তু আপনারা এই কাজগুলা করতেছেন না, মূল কাজের মধ্যে নাই, শুধু খোঁচাখুচির মধ্যে আছেন। প্রত্যেকটা সভাপতি সেক্রেটারি শুধু ইমাম সাহেবের পিছনে খোঁচাখুচি লিয়া থাকে, আর মূল কাজের মধ্যে থাকে না। মূল কাজের মধ্যে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। সভাপতি এবং সেক্রেটারি মূল কাজ হলো মসজিদ পরিষ্কার করার দায়িত্ব সভাপতির, মসজিদ ঝাড়ু দেওয়ার দায়িত্ব সেক্রেটারির এবং আজান দেওয়ার দায়িত্ব সভাপতির। ইমাম সাহেবের যদি নামাজের মাঝখানে যদি আমাদের অজু ছুটে যায়, ইমাম সাহেব অজু করতে যাবে, পিছন থেকে সভাপতি সাহেব এসে নামাজ পড়াবে। এটা হলো সভাপতি হওয়ার যোগ্য। বর্তমানে আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদকরা মূল কাজের মধ্যে নাই। এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, বর্তমানে মক্তবগুলাকে সক্রিয় করুন, বর্তমানে মক্তবগুলাকে সক্রিয় করুন, বর্তমানে মক্তবগুলাতে বাচ্চাদেরকে দিয়ে তাদেরকে সহি শুদ্ধ কোরআন, মাসলা মাসাইল এবং দিন শিখার পরিপূর্ণ ব্যবস্থা করে দেন। যদি দিন শিখার পরিপূর্ণ ব্যবস্থা না করে দেন, যদি বাচ্চাদেরকে তৈয়ার না করেন, কয়েকটা পয়েন্টে ক্ষতি হবে। 1 নম্বরে বাচ্চাগুলা বেয়াদব হয়ে যাবে, 2 নম্বরে বাচ্চাগুলা মূর্খ মুসল্লি হবে, 3 নম্বরে দিন দিলের মধ্যে না থাকার কারণে বাবা মার সাথে বেয়াদবি করবে, 4 নম্বরে দিন দিলের মধ্যে না থাকার কারণে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবে, 5 নম্বরে দিন দিলের মধ্যে না থাকার কারণে যখন তারা বিবাহ শাদী করবে তাদের সন্তানদেরকে এরকম মূর্খ বানায় রাখবে, 6 নম্বরে দিন দিলের মধ্যে না থাকলে তখন ইসলামের বিরুদ্ধে কথা বললেও তারা নাকানি চুবানি তাদের দিলের মধ্যে আসবে না, তখন তারা থো হয়ে বসে থাকবে, দিনের প্রতি তাদের কোনো মায়া এবং মহাব্বত থাকবে না। এরকমভাবে হাজারো ক্ষতির সম্মুখীন হবে যদি মক্তবগুলো বন্ধ হয়ে যায়। এই জন্য সকল অভিভাবক, সভাপতি, সাধারণ সম্পাদক এবং দৈনিক মুসল্লি যারা আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের বাচ্চাদেরকে দ্বীন শিখান, কোরআন শিখান, সঠিক মাসলা মাসাইল শিখান। ওলামা ইকরামদের সাথে সুসম্পর্ক রাখার জন্য তাদেরকে আলেমদের সাথে বসার, থাকার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকল অভিভাবক, সকল সভাপতি, মসজিদের সকল সভাপতি এবং সাধারণ সম্পাদকদেরকে এই দ্বীনি কাজ এবং এই মক্তবকে পরিপূর্ণভাবে সক্রিয় করার, আমাদের সকলকে এর পিছনে মেহনত করার পরিপূর্ণ তৌফিক দান করুন।